আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি একটু বড় হয়ে গিয়েছে, যার কারণে ভিতরে ঢোকা যাচ্ছে না, মূলত সে কারণে আমরা সাইডে দাঁড়িয়ে কথা বলছি। দেখেন এই গাছগুলো দীর্ঘ নয় মাস আমাদের এই জমিতে রেখে দেওয়ার পরে বর্তমানে এই ঘাসে কিন্তু হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিং হয়ে গিয়েছে। দর্শক, এই ঘাসটি আপনারা যারা চাষ করতে চান, বিশেষ করে গুয়াতেমালা ঘাস যারা চাষ করতে চান, গুয়াতেমালা ঘাস চাষ করার জন্য প্রথমত যে বাধাটি ছিল সেটি হলো মূলত অনেক বেশি কাটিংয়ের দাম ছিল। আমরা এর আগে বিশ টাকা, তারপর পনেরো টাকা, তারপর দশ টাকা করে এই গুয়াতেমালা ঘাসের কাটিং বিক্রি করেছি। দর্শক শ্রোতা, বর্তমানে আমরা একটি অফারের মধ্যে নিয়ে এসেছি। আমাদের যেহেতু এখন মোটামুটি অনেক জমিতে, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক জমিতে গুয়াতেমালা ঘাসের কাটিং রয়েছে, সে কারণে আমরা একটি অফার দিচ্ছি মাত্র ছয় টাকা পিস করে এই প্রতি পিস গুয়াতেমালা ঘাসের কাটিং আমরা দিচ্ছি। আপনারা যারা এই গুয়াতেমালা ঘাসের কাটিং নেবেন, আমরা তিন গিটের কাটিং এর আগে দশ টাকা বিক্রি করেছি, এখন মাত্র ছয় টাকা পিস প্রতি পিস কাটিং আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ এবং কন্ডিশনের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো দর্শক, পাশাপাশি গুয়াতেমালা ঘাসের চারাটাও আমরা দিচ্ছি। সেক্ষেত্রে আমরা চারাটা মূলত শিকড় সহ মোতা সহ উঠিয়ে দেওয়া হয়, সে কারণে চারাটা দিলে একটু আমাদের জমি খালি হয়ে যায়, সে কারণে চারাটা একটু দাম বেশি। আর চারা এর আগে আমরা বিশ টাকা করে পিস বিক্রি করেছি, এখন মাত্র পনেরো টাকা, পাঁচ টাকা মাইনাস করে দিয়েছি চারাতে। পনেরো টাকা করে চারা এবং কাটিং দশ টাকা বিক্রি করেছি, সেখানে সেখানেও চার টাকা মাইনাস করে দিয়েছি, সেখানে কাটিং ছয় টাকা করে নিচ্ছি। তো দর্শক, এই গুয়াতেমালা ঘাসের কাটিং এবং চারা আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।